নদিয়ার কৃষ্ণগঞ্জের বানপুর সীমান্তের বাগানপাড়া এলাকা থেকে 36টি সোনার বিস্কুট সহ এক ভারতীয় চোরাচালানকারীকে গ্রেপ্তার করল বিএসএফ। নদিয়ার কৃষ্ণগঞ্জের বানপুর সীমান্তবর্তী বাগানপাড়া এলাকা থেকে 36টি সোনার বিস্কুট বাজেয়াপ্ত করল সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা, যার আনুমানিক ওজন 4.5 কেজি এবং যার আনুমানিক বাজার মূল্য 5 কোটি 42 লক্ষ টাকা বলে জানা যায়। ওই সোনার বিস্কুট সহ একজন ভারতীয় চোরাচালানকারীকে প্রথমে আটক করে, পরে গ্রেপ্তার করল বিএসএফের 32 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফের 32 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ওত পেতেছিল। ধৃত চোরাচালানকারী সোনার বিস্কুট সহ বাগানপাড়া এলাকায় আসতেই সন্দেহ হয়। চোরাচালানকারীকে ঘিরে ফেলে বিএসএফ জওয়ানরা। এরপর তার কাছ থেকে তল্লাশি চালিয়ে ওই বিপুল পরিমাণ চোরাই সোনার বিস্কুট উদ্ধার করে বিএসএফ। এত সংখ্যক সোনার বিস্কুট ঠিক কোথা থেকে আনা হয়েছিল, কাদের মাধ্যম দিয়ে এদেশে এসেছিল এবং সেগুলো কোথায় পাচার করা হচ্ছিল, তার সমস্তটাই খতিয়ে দেখছে বিএসএফ এবং পুলিশ।